সকাল থেকে উঠে বসে আছিস কেন রে? এই সকাল থেকে উঠে বসে আছিস কেন?
ব্রাশ করবো তো।
কখন করবি? এই সকাল থেকে যে উঠে ওখানে বসে আছিস, এদিকে আয়, দেখবি আয়, দেখবি চলে আয়, দেখবি চলে আয়। কালকে রাতে যে খেলার জন্য ডগ, ওই দেখ ডগ আর ওই যে কচ্ছপ বের করছিল, সেগুলো ভিতরে রাখা হয়নি কেন? ভিতরে ঢোকানো হয়নি কেন?
ব্রাশ করে।
যাও তুমি রাখো, আমি বিছানা ঠিক করব, রাখো। আমি বিছানা ঠিক করব, তুমি রাখো।
তুমি একটা শিক্ষা করছো কেন?
সারাদিন ব্রাশ নিয়ে বসে আছে আর দিয়ে হচ্ছে তোর সঙ্গে আমার কাজ করলে হবে নাকি?
হ্যাঁ, আরো শিক্ষা কি করার দরকার, ভালোভাবে তো বলা দরকার না।
ভালোভাবে বলার দরকার, কতবার ভালোভাবে বলবো? রোজ কেন বলতে হয়? ব্রাশটা ওই দেখো, ওই দেখো, ঠিক করে রাখো। আগে আগে কচ্ছপটা ঢুকাও। দেখো তো কিভাবে রেখে দিয়ে চলে গেল। দেখো আমি রোজ তার মুখ পিছনে করে রেখে দিয়ে গেছে, আমি রোজ গুছিয়ে রাখি, আসে দেখো। মার খাবি বলে দিলাম সকাল সকাল।